আজকের ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন, আর যাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন হয় না তারা কি করবেন। কিছু মিস্টেকের কারণে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন হচ্ছে না এবং ফেসবুক কমিউনিটি গাইডলাইনে এবং বর্তমানে কিছু আপডেট আসছে, ওই আপডেটের কারণে আপনারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারছেন না। আজকের ছোট্ট ভিডিওটি যদি না টেনে দেখতে থাকুন, আশা করি আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা প্রফেশনালভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। ফার্স্টে আপনারা আপনাদের ফেসবুক পেজের নাম পরিবর্তন করার জন্য যখন ফেসবুক পেজে চলে আসবেন তখন আপনারা ফেসবুক পেজ থেকে 3 লাইনে চলে যাবেন। 3 লাইন থেকে আপনারা এখান থেকে এই যে সেটিংয়ে চলে আসবেন। দেন সেটিংয়ে চলে আসার পর এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে লেখা দেখতে পাবেন যে ফেস সেট আপ। ফেস সেট আপে একটা টাচ করবেন। দেন এখানে আপনারা দেখতে পাবেন যে নেম, এই নেমের উপরে এখানে ভিউ অপশনটা দেখতে পাচ্ছেন। অনেকের এখানে ভিউ অপশনটা দেখাচ্ছে না, তো যাদের দেখাচ্ছে না আমি আপনাদেরকে বলছি তারা কী করতে হবে, আর যাদের দেখাচ্ছে তারা ভিউতে ক্লিক করবেন। যখন দেখবেন ফেসবুক মেইন অ্যাপ দিয়ে কাজটি হচ্ছে না তখন ফেসবুক লাইট দিয়ে ঢুকে দেখবেন কাজটা বা এখানে ভিউ অপশনটা দেখাচ্ছে কিনা। তারপর যখন এখানে এই লেখাটা আসবে তখন আপনারা এখানে এই যে নামের উপর টাচ করে নামটি পরিবর্তন করে নতুন নাম দিতে চান, তো এখান থেকে আপনারা এখানে কেটে নতুন নাম দিতে পারেন, এটা তো সবাই বুঝেন। আর যখন এই নামটা দিতে পারছেন না তখন এখানে এই যে একটা বাচ্চা জানে 60 দিনের মধ্যে আপনি ফেসবুক পেজের নাম দুইবার চেঞ্জ করতে পারবেন না, মানে প্রতি 60 দিন পরে গিয়ে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। এই মিস্টেকটা যদি করে থাকেন তাহলে এই মিস্টেকটা অ্যাভয়েড করবেন। দেন আপনাদের সেকেন্ড যে মিস্টেকটা আপনারা করে থাকেন, আপনি যে পেজ নতুন নাম দিতে চান ফেসবুক পেজে, সেই ফেসবুক পেজের নাম কিন্তু ইউটিউব অ্যালগোরিদম অটো নিষিদ্ধ করে রেখেছে, বা আপনার ওই পেজের নামের সাথে কিছু ভেরিফাইড চ্যানেল আছে বা ভেরিফাইড পেজ আছে, ওই পেজগুলোর কারণে আপনার ফেসবুকের নামটা অ্যালাউ করছে না। একটু নেড়ে চেড়ে অন্য কোনো নাম দিয়ে দেখতে পারেন আপনার নামটা পরিবর্তন হয় কিনা। থার্ড যে মিস্টেকটা করে থাকেন সেই মিস্টেকটা হচ্ছে ফেসবুক যে পেজটা খুলেছেন ওই ফেসবুক পেজটা খোলার 2 থেকে 3 মাসের মধ্যে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন না। 4 নম্বর যে মিস্টেকটা করে থাকেন এবং সেই মিস্টেকটা হচ্ছে একটা ফেসবুক পেজের নাম কিন্তু আপনি অতিরিক্তভাবে পরিবর্তন করতে পারবেন না। যখন 2 থেকে 3 বার আপনি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করে থাকেন তখন কিন্তু ফেসবুক অ্যালগোরিদম মাঝে মাঝে আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করার অপশনটা কিন্তু অফ করে দেয়। তো এটা হচ্ছে কিন্তু একটা বড় প্রবলেম, এই প্রবলেমটা হয়তো আপনাদের সামনে হচ্ছে। তো 5 নম্বর যে মিস্টেকটা হচ্ছে সেই মিস্টেকটা হচ্ছে আপনার ফেসবুক মেইন অ্যাপ দিয়ে আপনারা আপনার এই অপশনগুলো খুঁজে পান না। একই প্রসেসে আপনি যখন ফেসবুক লাইটে ঢুকবেন তখন কিন্তু নাম চেঞ্জ করার এই ভিউ অপশনটা কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি আছে। তো এই সবগুলো মিস্টেক যদি আপনি না করে থাকেন, তারপরেও যদি দেখেন আপনার ফেসবুক পেজের নামটি পরিবর্তন হচ্ছে না, তখন আপনাদের একটা কাজ করার আছে, আপনার ফেসবুক পেজকে একটা ফিডব্যাক দেওয়া বা চিঠি পাঠানো, যে চিঠির মাধ্যমে ফেসবুক বুঝবে যে আপনার ফেসবুক পেজের নামটা আপনারা কেন পরিবর্তন করতে পারছেন না, এবং ফেসবুক টিম সেই অপশনটা এনেবল করে দিলে আপনি ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন। ফেসবুকের কাছে চিঠিতে কী লিখবেন আমি সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা জাস্ট স্কিপ না করে দেখতে থাকুন। তো নাম পরিবর্তন করার জন্য আপনারা জাস্ট এখান থেকে আমরা আবারও এই যে পেজের উপর চলে যাই, সেটিংয়ে টাচ করবো। সেটিংয়ে আসার পর আমরা এখান থেকে আমরা আবারও ফেস সেটআপে টাচ করবো। ফেস সেটআপে টাচ করার পর এখান থেকে একটা স্ক্রিনশট নেব, ঠিক আছে। আমার এখানে তো দেখাচ্ছে, আপনাদের এখানে যদি না দেখায়, মানে এই যে যাদের এই প্রবলেমটা আছে তারা এখান থেকে জাস্ট স্ক্রিনশট নেবেন, মানে আপনাদের এখানে কিন্তু সেই ভিউ অপশনটা দেখাবে না, তখন আপনারা জাস্ট সেই ফেসটার স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট আবারও ব্যাক দিয়ে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখান থেকে আপনারা এই যে সেটিংয়ে যখন চলে আসবেন, সেটিংয়ে আসার পর এখান থেকে স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পারবেন যে হেল্প সাপোর্ট, হেল্প অ্যান্ড সাপোর্টে টাচ করার পরে হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে একদম নিচে দেখতে পারবেন যে রিপোর্টে প্রবলেম, এই রিপোর্টে প্রবলেমে একটা টাচ করবেন। এখান থেকে এই কন্টিনিউতে একটা টাচ করবেন। দেন কন্টিনিউতে টাচ করার পর এখান থেকে ইনক্লুড ইন রিপোর্টে একটা টাচ করে দিবেন। আমাদের যেহেতু ফেসবুক পেজ সম্পর্কে সমস্যাটা, এই যে আমরা পেজের উপরে একটা টাচ করে দিব। পেজের উপরে টাচ করে দেওয়ার পর এখানে আমরা মানে আমাদের পেজের আমাদের কোন সমস্যাটা হচ্ছে, তা আমরা এখানে যে স্ক্রিনশটটা নিলাম, একটু আগে যে স্ক্রিনশটটা নিলাম, আমাদের পেজের নাম পরিবর্তনের অপশানটাই আসছে না। এখানে জাস্ট এই অ্যাড ইমেজের উপর টাচ করে গ্যালারি থেকে এই যে এখানে গ্যালারি অপশানটা আসবে, এই গ্যালারি থেকে আপনারা আপনাদের সেই ইমেজটা এখানে শো করে দিবেন। দেন এখানে কোন লেখাটা লিখতে হবে, আমি এই লেখাটা জাস্ট আপনাদেরকে এখানে কপি করে লেখা দেখাচ্ছি। আমার পুরো লেখাটা এখানে শো করছে না, আমি আমার মোবাইলের নোট থেকে আমি আপনাদেরকে পুরো লেখাটা দেখাচ্ছি। ফোনের নোটে চলে যাই, নোটে চলে আসার পর এখানে আমি ফেসবুক টিমকে কী লেখাটা দিবেন, এখানে লেখা দেখতে পাচ্ছেন যে dear Facebook support team, subject request for help with Facebook page names issue. I am trying to change the name of my Facebook page but the change is not going through. ঠিক আছে, there is not error or message while renaming the page but the change is not taking effect. I am sure that I have fulfilled all the necessary conditions for name change and I am looking for your help in this regard. I will be grateful if you can help me to solve this problem. Thanks for your sympathy. ঠিক আছে, সিনসিয়ারলি লেখাটা দেখতে পাচ্ছেন এখানে your Facebook page URL, মানে আপনার ফেসবুক পেজের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে জাস্ট কপি করে দিয়ে দিবেন। তারপর এই লেখাটা আপনারা চাইলে এখান থেকে, এই যে আমি এই লেখাটা এখানে আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন এবং আপনাদের সুবিধার জন্য আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই লেখাটা দিয়ে দিব। আমার ডেসক্রিপশন বক্স থেকে আপনার স্ক্রিনশট নিয়ে লেখাটা দিতে পারেন ফেসবুক টিমকে। তো জাস্ট ফেসবুক টিমকে এই লেখাটা যখন এখানে কপি করে পেস্ট করে দিবেন, দেন আপনারা এখানে সেন্ডে টাচ করে দিবেন। ফেসবুক টিম কিন্তু কিছুদিন সময় নেবে বা 4-5 দিন বা 7-8 দিন সময় নিতে পারে। তো কিছুদিন সময় নেওয়ার পর যদি দেখবে আপনার পেজে কোনো সমস্যা নেই, তাহলে আপনার পেজে সেই অপশানটা চালু করে দিবে এবং আপনাকে একটা নোটিফিকেশন দিতে পারে বা আপনি কিছুদিন পরে ঢুকলে দেখবেন যে আপনি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারছেন। ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম ছোটোখাটো ভালো ভিডিও পেতে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ করবেন। ধন্যবাদ সবাইকে।